ঢাকার সাভারে বাসচাপায় প্রত্যয় সরকার নামে এক শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় বিক্ষোভ করেছেন পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্রের সিআরপি শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ঘাতক বাসচালক ও সহযোগীদের দ্রুত বিচারের দাবিতে কিছু সময় ঢাকা-আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন। রোববার দুপুর ১২টার দিকে ঢাকা-আরিচা মহাসড়কের সাভারের শিমুলতলা এলাকায় উভয় লেনে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করে। ১টা পর্যন্ত তারা মহাসড়কের উভয় লেন অবরোধ করে রাখেন। তারা প্রত্যয় হত্যার বিচার দাবি করেন। নিহত প্রত্যয় সরকার savar পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্রের সিআরপি নার্সিং বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। গতকাল সন্ধ্যায় ঢাকা-আরিচা মহাসড়কের পাকিজার মোড়ে ঠিকানা পরিবহনের একটি বাস প্রত্যয়কে চাপা দিলে তিনি ঘটনাস্থলেই নিহত হন। শিক্ষার্থীরা বলেন, ঠিকানা পরিবহনের দ্রুতগতির একটি বাস প্রত্যয় সরকারকে চাপা দেয়। এটি একটি হত্যাকাণ্ড। এর সঙ্গে জড়িত ঘাতক বাসচালক ও সহযোগীদের দ্রুত গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করতে হবে। savar হাইওয়ে থানার ইনচার্জ ওসি সগাতুল আলম বলেন, আমরা রেডিও কলোনি থেকে হেঁটে হেঁটে ঘটনাস্থলের দিকে যাচ্ছি। এত দ্রুত সম্ভব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হবে।
রং রুটে কেন বাস চালানো হবে? আমার ভাই তো গতকালকে রং রুটে ছিল না, তাকে কেন ধাক্কা দিয়ে মারা হলো? আমরা প্রত্যয় হত্যার সুষ্ঠু বিচার চাই, আর যারা এই অপরাধের জন্য দায়ী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতাধীন আনা হোক, প্রত্যয় হত্যার সুষ্ঠু বিচার করা হোক এবং আমাদের জন্য নিরাপদ সড়ক নিশ্চিত করা হোক। আমাদের দাবি একটাই, প্রত্যয় হত্যার বিচার চাই, নিরাপদ সড়ক চাই। প্রত্যয় হত্যার বিচার চাই, নিরাপদ সড়ক চাই।
গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটা আমরা বলবো না, কারণ একটা বাস ইচ্ছাকৃতভাবে তাকে পিছন দিয়ে এসে মেরে দেয় এবং সে জায়গায় তার স্পট ডেথ হয়ে যায়, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না।
আমি আমার ভাইয়ের বিচার চাই। আমাদেরকে যে নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে সেটা সিওরিটি চাই। আমাদেরকে যে আমরা চলাফেরা করি, আমরা স্টুডেন্ট মানুষ, অনায়াসে সকলে বলে দিতে পারবে যে আমরা স্টুডেন্ট, আমরা বেখেয়ালি খামখেয়ালি ভাবে চলাফেরা করি। কেউ রাস্তায় নিজে বেখেয়ালি ভাবে তার জীবনটা দেওয়ার জন্য চলাফেরা করে না, সবাই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করে। কিছু অশিক্ষিত মানে মূর্খ, মাথায় কোনো মানবিক কোনো চিন্তা ভাবনা নাই, এই ধরনের কোনো মানে বিশেষ করে এই ধরনের ড্রাইভারদের কারণে আমাদের আজ খুব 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 মানে বাংলাদেশে একদম বেহাল অবস্থা যে আমাদের স্টুডেন্টদের কোনো নিরাপত্তা নাই, জীবন এইভাবে চলে যাচ্ছে, অঝরে ঝরে চলে যাচ্ছে। আমরা আমার ভাইয়ের বিচার চাই।
নেশাগ্রস্ত অবস্থায় তারা হচ্ছে ড্রাইভিং করবে। কালকে তো আমার ভাইয়ের কোনো দোষ ছিল না, আমার ভাই এক সাইড দিয়েই আসতেছিল, তাকে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে।
আমি এখানে তো আমিও থাকতে পারতাম, আরেকজনও থাকতে পারতো। কয়দিন ধরে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের কোনো নিরাপত্তা নাই রাস্তায়। আমি কালকে বের হইলে আমারও তো অ্যাক্সিডেন্ট হতে পারে, পারে না? তার বাবা মাকে আমরা কি দায়ভার দিব?